তো hello guys, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আমি আজকে দুদিন পরে ব্লগ দিচ্ছি, তো আগে থেকেই বলি যে আমি দুঃখিত, আমি মানে আমাদের দিকটায় কারেন্ট ছিল না ঝড়ের কারণে, তো সেই কারণে ব্লগটা দিতে পারিনি। আর আজকে ব্লগটা দিচ্ছি, আর হচ্ছে গিয়ে আজকে যে ব্লগটা দিচ্ছি, ব্লগটা হচ্ছে গিয়ে একটা ছোট্টখাট্ট মেলা উপলক্ষে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। Tata, bye bye.
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখানে দেখতে পাচ্ছ তোজোসোনা আর আমি তোমাদের হাই হ্যালো বলে দিচ্ছি। তো তোজোসোনা দেখো কত হ্যাপি, কারণ তোমার সপ্তাহে এই একটা দিনই পায় যে তোজোসোনার পাপার সাথে মানে ঘুরতে পারে। দেন তোমরা তো জানো যে এখন কদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, সেই কারণে বেচারা ঘর থেকেও বেরোতে পারছে না, কারণ বাচ্চা মানুষ, আর ওর হচ্ছে একটু ঠান্ডার ধাত আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা জানো কম বেশি সবাই। তো দেখো এখন আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, তো সেটা দেখতে গেলে বা জানতে গেলে সেটা অবশ্যই ব্লগটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে হবে। সো দেখো আমরা কিন্তু এখন যাচ্ছি একটা ছোটোখাটো মেলায়। তো মেলাটা কোথায় হচ্ছে সেটা কি তোমরা দেখতে চাও? তাহলে কিন্তু কন্টিনিউ দেখো, স্কিপ করে অবশ্যই দেখো না, একদমই দেখো না, অবশ্যই দেখো না বলতে একদমই দেখো না। সো এখনও ঠিকঠাক হয়তো কথা বলে উঠতে পারছি না, মানে ভালো একটা কথা বুঝিয়ে সুঝিয়ে তোমাদের বলতে পারি না, ভুল ত্রুটি হয়েই থাকে সবার মধ্যেই, তো আমাকেও তোমরা অ্যাকসেপ্ট করে নিও ভুল ত্রুটি নিয়েই। তো দেখো এখন আমরা কিন্তু প্রায় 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 পৌঁছে গেছি। তোজোসোনা কিন্তু ভীষণ হ্যাপি, আর আজকে কিন্তু তোজোসোনা একদম গাড়িতে উঠে একটুও ঘুমায়নি, একটুও দুষ্টু করেনি, মানে চারিদিকের পরিবেশটা খুব মজা সহকারে দেখছে। তো দেখো দেখো বলতে বলতে আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি আমাদের মঞ্জিলে। তা আমাদের মঞ্জিলটা কোথায় অবশ্যই তোমরা দেখতে চাও। তো আমরা এখন এই চলে এসেছি তোজোসোনা পিসিমণির বাড়ি, তোজোসোনার পিসিমণির বাড়ি, তোজোসোনা পিসিমণির বাড়িতে মেলা। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে দোকান, আর আর তো যে শোনা দেখো খুব একটা বেশি দোকান ওঠেনি, কিন্তু ছোটোখাটো দোকান উঠেছে। আর দোকানের প্রত্যেকটা জিনিসই ওর লাগবে। হাতে দেখেছো একটা লাইট নিয়ে একদম পুরো দাঁড়িয়ে রয়েছে হিরোর মতন, পক পক করছে, মানে মনে হচ্ছে শুধু জাস্ট হিরোইনদের অপেক্ষা যে গার্লফ্রেন্ড কখন আসবে তার মানে মুখে ফোকাস করবে, যে ক্যামেরাম্যান ফোকাস করো। আর এখানে দেখো ছোটোখাটো বাচ্চারা কি সুন্দর তোমার দোকান নিয়ে বসেছে ছোট ছোট করে। আর এখানে তোমাদের দাদা ভাই প্রসাদ খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
তবে আমি প্রসাদটা নিয়েছি, তোমাদের সঙ্গে তোমাদের না দিয়ে তোমাদের সঙ্গে না শেয়ার করে খাবো না। আর এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আমাদের মা, আমাদের ছোট মা। তো ও খুব লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আর বেচারার নতুন তোমার কুর্তিতে আমি এমনভাবে চেপে বসেছি, আর মানে এরকম হাতির মতন চেহারা নিয়ে যদি চেপে বসি তাহলে ছিঁড়বে না সেটা তো কখনো হতেই পারে না। তো দেখো এখানটায় তোমাদের সঙ্গে প্রসাদটা শেয়ার করছি, আর প্রসাদটা কিন্তু খুব দারুণ টেস্ট ছিল। তো তোমরাও একটু খেয়ে নাও আর আমিও একটু খেয়ে নিই। তো দেখো ঠাকুর, তোমাদের কাছে একটা কথাই বলি যে সব সময় যেন বন্ধুরা আমাদের, মানে আমাদের না, অবশ্যই সবার পাশেই থাকে, আমার পাশে যেন থাকে, আমি যেন এই চ্যানেলটাকে সাকসেস করতে পারি। তো দেখো এটা বলেই প্রসাদটা খেয়ে নিলাম। দেন দেখো এখানে তোজোসোনা কিন্তু ওনার মানে গার্লফ্রেন্ডের অপেক্ষায় বসে রয়েছে, গার্লফ্রেন্ড কখন আসবে কখন আসবে, লাইট কিছুতে হাতছাড়া করছে না, যে অন্ধকার যতই হোক না কেন আমি আমার গার্লফ্রেন্ডকে দেখেই ছাড়বো। তো তোজোসোনা কিন্তু এখানটায় দেখতেই পাচ্ছ যে ওর একটা ছোট্ট দিদি আর বড় দিদি ভাই, ছোট দিদি ভাই সবার সাথে ডান্স করছে। আর এখানটায় কিন্তু তোজোসোনার ইচ্ছাটা কিন্তু সাকসেস হলো না, কারণ তার আগেই কিন্তু আমরা আবার বলছি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো। কারণ আজকে হচ্ছে বাউল গান আছে, আর আজকে কিন্তু আমরা দেখবো না অনুষ্ঠানটা, আমরা কালকে আবার আসবো, কালকে এসে আবার দেখবো কন্টিনিউ। কিন্তু এখানে তোজোসোনা এত মানে মজা করছে, মানে ওর খুব মজা লাগছে, কারণ সপ্তাহে এই একটা দিনই যখন ওর পাপা ছুটি পায় তখন ইয়ে করে তোমার ঘুরতে যেতে পারে। তো এখানটায় দেখতে পাচ্ছ ও দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে, রাস্তায় সাইকেল মাইকেল কিছুই মানছে না। দেন চলো একটু আইসক্রিম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম আইসক্রিম, আর আইসক্রিম খাওয়াটা শেয়ার করিনি কারণ এতটাই বাজে ছিল খাওয়াটা। তো এখানে দেখো তোজো সোনা মোটামুটি জুতো পরেই উঠে গেছে খাটে, দেখতেই পেলে তোমরা। আর এখন আমরা রওনা দিয়েছি বাড়িতে। তো দেখো আর তোমার দাদা ভাইয়ের একটু শরীরটা খারাপ যাচ্ছে কদিন ধরে, তো ডাক্তার দেখিয়েছে, ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছে, আর আমরা কিন্তু ওষুধটা নিয়ে নেব ঝটাপট। তো যাওয়ার সময় খুঁজলাম তখন পেলাম না, দেখি এখন এই ফার্মেসিতে মানে পাওয়া যায় কি ওষুধটা, এই ফার্মেসি পাওয়া যায় নাকি ওষুধটা। আর এখানে দেখো তোজো সোনা কিন্তু একদম ঢুকে গেছে, আর ওকে কিন্তু সবাই মোটামুটি ভীষণ ভালোবাসে। আর দোকানদার মানে যার আর কি ফার্মেসিটা, সে বলছে যে শুধু ওগুলো আলোলেই হবে না, ওগুলো কিন্তু গুছিয়ে রাখতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ যে ওই মানে ওর এই আঙ্কেল আর এই আন্টিটা বলছে যে এই ইঞ্জেকশানটা নিয়ে আসো তো। দেন তোমরা তো জানোই যে তোজোসোনা কিন্তু কাউকে ভয় পায় না, মানে ও সবাইকে সবার সাথে এত সুন্দর করে মেশে, আর সবাই দেখতেই পাচ্ছ কতটা হ্যাপি।
আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু তোজোসোনাকে নিয়ে আসতে গেছে। দেন মানে এখন আমরা চলে যাব বাড়িতে, আমরা ওষুধটা অর্ডার করে দিয়েছি, দেন কালকে আবার নিয়ে যাব। আর তোমাদের দাদাভাই এত ফাস্টফুড খেতে ভালোবাসে, তোমাদের আগেই বলেছি আমাকে সবই বানাতে হয়। আর এখানে দেখো ফুচকা খেয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই। তো তোজো সোনা কখনোই কিছু খেতে চায় না, আর আজকে ফুচকা খেতে চাইলো আর সেটা ওর পাপা দেবে না, সেটা কি কখনো হয়? তো দেখো এখানে তোজো সোনাকে দিয়ে দিয়েছে শুকনো ফুচকা, আর ও কিন্তু সেটা এনজয় করছে, ভেঙে ফেলেছে। দেন আমি হাতে দিলাম। আমাকেও খেতে বলেছিল কিন্তু আমি খাইনি। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।